আসসালামু আলাইকুম। কিভাবে বেনিনের ভিজিট ভিসাটা করবেন? আমি এখন আছি বেনিন সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। প্রথমে আপনি এই ওয়েবসাইটে আসতে হবে, এখান থেকে পেয়ে যাবেন লিঙ্কটা, ই ভিসা লিঙ্কটা। দেন আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আমি বাকিগুলো ডিলিট করে দিচ্ছি। এখান থেকে Apply For An E-Visa এখানে ক্লিক করব। প্রথমে আমরা একটা ভ্যালিড ইমেল আইডি ইউজ করব। ইমেল আইডিটা সেকেন্ড টাইম এখানে লিখে দেব। এরপর পাসপোর্ট নাম্বারটা লিখে দেব, পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা লিখব। দেন সেন্ড অপশানে ক্লিক করব। আমাদের ইমেলটা চেক করতে হবে, সেখানে একটা কনফার্মেশন ইমেল সেন্ড করা হয়েছে। আমরা ঠিক এইরকম একটা ইমেল পাবো এবং এই লিঙ্কটাতে ক্লিক করব। এরপর সরাসরি আমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। প্রথমে বলেছে গ্রুপ অর ফ্যামিলি ট্রিপ। এটা যদি আপনার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে অথবা গ্রুপ একটা ট্রাভেল হয় তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি গ্রুপ বা ফ্যামিলি ট্রিপ না হয় তাহলে নো দিবেন। পাসপোর্টের তথ্য অনুসারে লাস্ট নেমটা দিয়ে দিব, এরপর ফার্স্ট নেমটা দিব, জেন্ডার দিয়ে দিব, ডেট অফ বার্থ দিব, প্লেস অফ বার্থ দিব, দেন কান্ট্রি অফ বার্থ দিব, কারেন্ট ন্যাশনালিটি, বর্তমানে আপনি কোন দেশের নাগরিক। আপনি যদি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে সেটা এখানে দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল। এরপর আপনার প্রফেশনটা দিবেন, আপনি কি কাজ করেন, আপনি কি স্টুডেন্ট নাকি বিজনেসম্যান নাকি জব হোল্ডার। দেন একটা ভ্যালিড ফোন নাম্বার ইউজ করব। চাইলে আমরা অতিরিক্ত মোবাইল নাম্বার ইউজ করতে পারি। হোম অ্যাড্রেসটা দিয়ে দিব, স্থায়ী অ্যাড্রেস। এরপর কান্ট্রি অফ রেসিডেন্স, আমরা বর্তমানে কোন দেশে আছি। অনেক সময় অনেক বাংলাদেশি বাট মালয়েশিয়াতে থাকে, সেক্ষেত্রে আপনি এক্ষেত্রে মালয়েশিয়া দিবেন। নেক্সট অপশনে যাব। এরপর ভিসা ডিউরেশনটা দিতে হবে, এখান থেকে আপনি কতদিনে ভিসা চাচ্ছেন। দেন বলেছে are you making your request from an embassy, এই ক্ষেত্রে আমরা এটাকে নো করে দেব। দেন আমাদের এই ভিসা প্রাইসটি চলে আসবে। দেন নেক্সট অপশানে যাব। এরপর আমাদেরকে ট্রাভেল রিলেটেড ইনফরমেশন শেয়ার করতে হবে। প্রথমে বলেছে date of previous stay in Benin, আপনি পূর্বে কখনো বেনিনে ছিলেন কিনা, কত তারিখে ছিলেন। Then date of entry in Benin, আপনি বেনিনে কত তারিখে যেতে চাচ্ছেন। রেসিডেন্স অ্যাড্রেস ইন বেনিন, আপনি বেনিনের কোথায় থাকবেন। যদি হোটেল বুকিং হয় তাহলে হোটেলের নেম দিবেন, অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার, ইমেল আইডি যেটা থাকে সেটা দিয়ে দিবেন। ডিউরেশন অফ স্টে, আপনি কতদিন থাকতে চাচ্ছেন। কান্ট্রি অফ ডিপার্চার বাংলাদেশ দিয়ে দিব। ডেস্টিনেশন আফটার লিভিং বেনিন, বেনিনের পরবর্তীতে আপনি কোথায় যাবেন তাও আমরা বাংলাদেশ দিয়ে দিব। এরপর আমরা মিনস অফ সাবসিস্টেন্স দিয়ে দিব, অর্থাৎ আপনি যে ভ্রমণ করবেন, ভ্রমণকালীন সময় আপনার খরচটা কে বিয়ার করবে এবং কিভাবে বিয়ার করবেন তা ছোট্ট একটা প্যারা দিয়ে দিব। রিটার্ন গ্যারান্টি, আপনি যে ভ্রমণ শেষে যে ফেরত আসবেন, কেন ফেরত আসবেন তার প্রমাণ কি। এক্ষেত্রে আমরা কি করতে পারি, রিটার্ন এয়ার টিকিট এবং আপনার যদি বাংলাদেশে কোনো এমপ্লয়মেন্ট থাকে সেগুলোর ডিটেলস আপনি এখানে দিয়ে দিতে পারেন। Then reason for the trip, আপনি কেন যাবেন, এই ভ্রমণটা কেন করবেন, এখান থেকে আমরা ট্যুরিজমটা দিয়ে দিব। তারপর নেক্সট অপশানে চলে যাব।
কান্ট্রি অফ ইস্যু, পাসপোর্টটা কোন দেশ থেকে ইস্যু হয়েছে, পাসপোর্ট নাম্বারটা অটো দেওয়া থাকবে। Date of issue of the passport, পাসপোর্টটা কবে ইস্যু হয়েছে। এরপর নেক্সট অপশানে ক্লিক করব। এরপর আমাদের ডাটাগুলো রিভিউ করবে, সকল ইনফরমেশান ঠিক আছে কিনা আমরা রিভিউ করে নিব। যদি কোনো ইনফরমেশান কারেকশন করতে হয় তাহলে এডিট অপশানে গিয়ে আমরা এডিট করে নিব। যদি সব ইনফরমেশান ওকে থাকে তাহলে আমরা কনফার্ম অ্যান্ড পে এই অপশানে ক্লিক করব। এরপর আমরা একটু ওয়েট করব। দেন আমাদেরকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে এবং আমরা অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করে দিব। তাহলেই আমাদের এই ভিসা অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে।